দেশ জুড়ে সবুজায়ন কর্মসূচি। বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ দূষণ রোধ করতে
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
দেশ জুড়ে সবুজায়ন কর্মসূচি। বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ দূষণ রোধ করতে দেশ জুড়ে প্রায় দশ হাজার গাছ লাগানোর কর্মসূচি উদ্যোগ নিলেন Federation of Obstetric and Gynaecological Society of India. পশ্চিমবঙ্গে এই সোসাইটির দশটি শাখার মধ্যে আছে কলকাতা, কল্যাণী, মালদা, পশ্চিম মেদিনীপুর, কৃষ্ণনগর, আসানসোল, দুর্গাপুর, শিলিগুড়ি ইত্যাদি ইত্যাদি। এই কর্মসূচি সারা দেশে এক মাস ধরে চলবে। এদিন সল্টলেকে সেক্টর ফাইভে প্রায় পঞ্চাশটা গাছ এবং অন্যান্য চারটে শাখা থেকেও প্রায় দুশোটির মতো গাছ লাগানো হয়। আগামী রবিবার পাঁচটি শাখায় কর্মসূচি পালন করবেন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এদিন বেঙ্গল অবস্টেট্রিক অ্যান্ড গাইনোলজিক্যাল এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন কলকাতা প্রেস ক্লাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋত্বিক ঘোষাল, ইন্ডিকো রেমেডিজ প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপক শুভনীল মুখোপাধ্যায়, রাজীব ব্যানার্জি, কৌস্তভ মুখার্জি, দেবাশিস বসাক, দীপঙ্কর সরকার ও নিলয় দে সহ সোসাইটির অন্যান্য ব্যক্তিবর্গ। কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
কলেজের মধ্যে পঞ্চাশটা গাছ লাগানো হয়েছে, ওদের মালি যেন সেটাকে দেখতে পারে। এন্ডেকো হ্যাজ ডেফিনেটলি বলেছে যে ওরা they'll take care, but still আমরা নিজেদের জন্য ওদের হসপিটালের মালি যেন ওটা দেখতে পারে, সেটা টেক কেয়ার করছে। ওয়েস্ট মেদিনীপুরে শুধু একটা জায়গাতে নয়াগ্রাম একটা প্রাথমিক বিদ্যালয়ে লাগানো হয়েছে, তো সেইখানে ওরা বলেছে they take care. এইটা আর কোথায় শিলিগুড়ি হলো, আর কোথায় কৃষ্ণনগর, মালদা, হ্যাঁ ওইগুলো। এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা যে জায়গায় দেখছি আমরা এটাই বলছি যে আপনাদের দশটা গাছ লাগাতে হবে না, plant at least one tree and keep that tree alive throughout the year. This is মানে মেন মোটো। কিন্তু এবার বেশি লাগাতে পারলে যদি if you can monitor it's well and good.
Thank
B O U S এইমাত্র বারোটা গাছ লাগিয়ে এলাম, ঠিক আছে। যেমন জেএনএম এ, হ্যাঁ জে জেএনএম এ লাগানো হয়েছে পঞ্চাশটা লাগানো হয়েছে, যেখানে যেরকম জায়গা পাওয়া গেছে সেরকম লাগানো হয়েছে, এবং যে জায়গাটা আমরা মনিটর করতে পারবো, that is very important.
মালদাতে মালদাতে একশো পঁচিশটা গাছ দেওয়া হয়েছে, জেএনএমে পঞ্চাশটা দেওয়া হয়েছে।
আমি সেটাই বলছি, যদি একটা জায়গাতে একটাই লাগাতে হয় একটা সোসাইটি, সেটা এক একটাই লাগাবে, কুড়িটা লাগিয়ে উনিশটা গাছ যাতে মারা না যায়।
হ্যাঁ,
আমি ডক্টর ঋত্বিক, আমি বেঙ্গল অবস গাইনি সোসাইটির ম্যানেজিং কমিটিতে আছি। আমি ফক্সির যেটা অল ইন্ডিয়া বডি ফক্সি যেটা, সেটার আমি হচ্ছি মেম্বার এবং coordinator of West Bengal to the central.
আহ, আমি হচ্ছি নিলয় দে, ইন্ডোকো রেমেডিজের স্ক্লেরা division as a regional head and my colleagues.
আমার নাম শুভ্রনীল মুখোপাধ্যায়, আমি ইন্ডোকো রেমেডিজের সিনার্জি টিমের কলকাতা রিজিয়নের বিজনেস হেড।
আমি আহ, কৌস্তভ মুখার্জি, আমি ইন্ডোকো রেমেডিসের ফার্মা ডিভিশনের এরিয়া বিজনেস ম্যানেজার।
আমি দীপঙ্কর সরকার, আমি ইন্ডোকো রেমেডিজের জোনাল ম্যানেজার, ইস্ট জোন থেকে।
আমি Rajib Banerjee, divisional manager, western Kolkata pharma division.
thank you.
ফক্সির logistic partner. এই যে গাছের লাগানোর যে একটা ব্যাপার তৈরি করা হয়েছে, এটা ফক্সির সঙ্গে আমাদের একটা লজিস্টিক পার্টনারশিপ হয়েছে। যত গাছ লাগানো বা তার মেনটেনেন্স যতটা সম্ভব আমরা সেটা করছি, we are for as a Indoco Remedies.
মানে কিভাবে করবেন মেনটেন আপনারা?
দেখুন, লোক রাখার ব্যাপারটা ঠিক সেরকম নয়।
আপনাদের কি লোক রেখে?
আহ, লোক রাখার ব্যাপারটা ঠিক সেরকম নয় যে স্যার আমাদের প্রথমেই বললেন, আমরা অ্যাজ এ ইন্ডোকো রেমেডিজ স্যাররা যেখানে যেখানে প্ল্যান্টেশন করার বলছেন যে এখানে লাগানো, তার একটা নির্দিষ্ট এলাকা ভিত্তিক ব্যাপারটাগুলোকে চক আউট করা হয়েছে। আমরা সেখানে গাছগুলো পৌঁছে দিচ্ছি। এবার সঙ্গে মালিও থাকছে। এবার ওনারা যেটা করছেন বা আমরাও যেটা করছি, এমন একটা জায়গায় লাগানো হচ্ছে যে গাছগুলো রক্ষণাবেক্ষণ করা যায়, যেখানে ব্যারেন ল্যান্ডে লাগানো হচ্ছে না, যেখানে রক্ষণাবেক্ষণ করা সম্ভব নয়। আপনি স্যার যেটা বললেন, যেমন বিওজিএস গ্রাউন্ডে রাখা হয়েছে যেখানে মালি আছে, কোথাও কোনো জায়গাতে স্কুলের করা হয়েছে যেখানে স্কুলের নিজের মালি আছে, বা কোনো হসপিটালে যেখানে নিজস্ব মালি আছে। এইভাবে রক্ষণাবেক্ষণগুলো আমরা ইনশিওর করার চেষ্টা করছি।
আপনার নামটা বলুন।
আমার নাম নিলয় দে।
এক মিনিট, এটা না।
ঘোষ হালদার, গাইনোকোলজিস্ট, কলকাতায় প্র্যাকটিস করি, মণিপাল হসপিটালস, চার্নক, স্পন্দন এই হসপিটালগুলোতে। আজকের দিনে আমরা অবসগাইনি সোসাইটি অফ ইন্ডিয়া, যেটা আমাদের Federation of Obs Gynae Society of India, FOGSI, তার জন্য একটা মাস প্লান্টেশন ড্রাইভ আমরা অর্গানাইজ করছি from central body to all the societies of the state in Bengal. তেমনিভাবেই সারা ইন্ডিয়া জুড়েই হচ্ছে। তো আমাদের স্টেটে এরকম আটটা সোসাইটি আছে, সব জায়গাতেই এরকম প্লান্টেশন হচ্ছে। আজকে পাঁচ জায়গায় প্ল্যান্টেশন হয়েছে। বেঙ্গল অবসগাইনি সোসাইটি, যেটা আমাদের কলকাতা সোসাইটি, আমার মাদার সোসাইটি, তাছাড়া ওয়েস্ট মেদিনীপুর অবসগাইনি সোসাইটি, কল্যাণী অবসগাইনি সোসাইটি, মালদা অবসগাইনি সোসাইটি, শিলিগুড়ি অবসগাইনি সোসাইটি। বাকি সোসাইটিগুলোতে সামনে রবিবার দিনকে হবে। আজকে বৃহস্পতিবার উইকডেজ, then it's difficult for other gynecologist to মানে মেক টাইম, সেই জন্য সামনের রবিবার দিনকে বাকি দিনগুলোতে হবে। মোটামুটি সারা ইন্ডিয়া জুড়ে there is ten thousand plantation হচ্ছে। তো এই ড্রাইভটার মধ্যে basically all gynecologist are taking active role pan India. তার সাথে it is supported by Indoco Pharma. ওরা এসে আমাদের সাথে একসাথে আমরা এই কাজটা করছি। ফিফথ জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে আজকে আমরা করে এলাম কাজ। নেতাজি নেতাজিকে কি আমরা ভাবি না? অন্য দিনও ভাবি, কিন্তু একটা পার্টিকুলার ডেতে আনা মানে হচ্ছে সবাইকে বেশি দিন করে পাওয়া, তাদের মধ্যে একটা ইনিশিয়েটিভ জাগানো যে হ্যাঁ, আমরা আরও কাজ করতে পারি।
আপনার নাম ডিজিগনেশন।
আমার নাম ডক্টর ঋত্বিক ঘোষ হালদার, আমি কনসালটেন্ট গাইনোকোলজিস্ট, কলকাতায় প্র্যাকটিস করি, মণিপাল হসপিটাল, চার্নক, স্পন্দন হসপিটালস।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।